পশুর প্রতি ভালোবাসা আমার কাছে মনে হয় যে আমাদের সবার মধ্যে আছে, কেউ প্রকাশ করে কেউ করে না। তো কারণ পশু পাখি আমাদের দেশে বা বিদেশে যাই আছে, আমাদের আশেপাশে যারা আছে তারা আসলে নিজেরা তো আর খাবার রান্না করে খাবার তৈরি করে খেতে পারে না, এরা সবাই নির্ভর করে মানুষের উপর। এটা মানুষ খুব ভালো করেই জানে এবং মানুষরা কিন্তু দয়া করে একটু একটু খেতে দেয় আশেপাশের পশু পাখিদের, এই জন্যই কিন্তু আমাদের আশেপাশে পশু পাখিরা বেঁচে আছে। সো আমার কাছে মনে হয় কি যে সবাই পশুকে ভালোবাসে, আশেপাশের প্রাণীকে ভালোবাসে, আমিও ভালোবাসি, বাট আমি হয়তো সেটা প্রকাশ করছি, আমি প্রকাশ করছি, সেটা ফেসবুকে পোস্ট করছি, হয়তো কয়েকজনের সাথে শেয়ার করছি, বা কোনো একটা কুকুর বা বিড়াল বা কোনো একটা কাক, কোনো একটা পাখি এটা অসুস্থ অথবা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটার একটা চিকিৎসার ব্যবস্থা করছি বা চেষ্টা করছি চিকিৎসাটা করানোর জন্য। তো হয়তো সবার পক্ষে এটা সম্ভব হয় না, কিন্তু অনেকেই চেষ্টা করে। অনেকে যদি চেষ্টা না করতো আমাদের আশেপাশে পশু পাখি বেঁচে থাকতে পারতো না। তো মানুষের ভালোবাসা নিয়ে আমাদের আশেপাশে পশু পাখি বেঁচে থাকে। তো আগে আমি এত অ্যাক্টিভলি কাজ করতাম না, এটা হয়েছে আমার বিয়ের আগে থেকে। আমার বোন অস্ট্রেলিয়াতে থাকে, ও হচ্ছে হঠাৎ করে একটা বিড়াল পালা শুরু করে। তো সেখান থেকে আমাকে বলে যে একটা বিড়াল আমরা পালছি, অ্যাডপশনে নিয়েছি, বিড়ালটা আমাদের সাথে আছে এখন ফ্যামিলি মেম্বারের মতো, তোরা একটা বাসায় বিড়াল নিয়ে নে। তো আমি তখন বাসায় বিড়াল নেয়া বা এতটা অ্যানিমেল লাভার মানে শো করি না আর কি, হয়তো মনে মনে একটু ওদের প্রতি দয়া আছে বা এরকম ব্যাপার আছে। তখন আমি আমার মায়ের সাথে আলাপ করি যে একটা বিড়াল কি বাসায় রাখা যায় কিনা। তো মা বলল যে ঠিক আছে, একটা বিড়াল তো রাখাই যায়। তারপর হচ্ছে আমার যে ওয়াইফ রিদি, ওদের বাসায় হচ্ছে চারটা বিড়াল, ও আমাকে বলল যে হ্যাঁ একটা বিড়াল রাখলে তো খুবই ভালো। তো সেখান থেকে আমরা বাসায় একটা বিড়াল আনা শুরু করলাম। একটা থেকে এখন আমাদের বাসায় তিনটা বিড়াল। এরপরে হচ্ছে আশেপাশের কুকুর বিড়াল যখন যেখানে আমরা দেখি একটু অসুস্থ বা কোনো সমস্যা হচ্ছে, আমরা সেটার চিকিৎসা করার চেষ্টা করি। আমি আমার জায়গা থেকে আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি। তো আমাদের মতো করে সবাই যদি সবার জায়গা থেকে একটা কুকুরের দায়িত্ব নেয় বা একটা বিড়ালের দায়িত্ব নেয়, তাহলে কিন্তু আমাদের আশেপাশের এই নিরীহ প্রাণীগুলোর কিন্তু আর কষ্ট থাকে না, কষ্টটা অনেকটা লাঘব হয়। তো সেই একইভাবে আমরা যখন দেখি যে সেন্ট মার্টিনে ট্যুরিস্ট যাতায়াত বন্ধ হয়ে যায়, তখন সেন্ট মার্টিনের তো আসলে কুকুরদের ওইখানে খাবারের আর কোনো সোর্স থাকে না। তো একটা ছেলে, বিশ্বজ নামের একটা ছেলে, সেন্ট মার্টিন থেকে আমাকে একটা ভিডিও পাঠায় যে একটা কুকুরকে দেখলাম একটা মরা কুকুরের মাংস খাচ্ছে, এতই ক্ষুধার্ত, ওইখানে খাবার পাচ্ছিল না তারা। কারণ সেন্ট মার্টিনে কুকুরদের খাবারের একমাত্র উৎসই ছিল ট্যুরিস্ট। ট্যুরিস্টরা যাবে, সে খাবার হয়তো ফেলে দিত, উচ্ছিষ্ট, সেগুলো খেয়ে তারা বেঁচে থাকতো। তো তখন আমি ফেসবুকে পোস্ট করি এবং সবাইকে রিকোয়েস্ট করি যে ফান্ড দেওয়ার জন্য। সেখান থেকে আমরা ফান্ড কালেক্ট করে ভালো একটা অ্যামাউন্ট রেডি করে আমরা রককে এবং সোয়ান টিমকে সাথে করে দশ জনের একটা টিম আমরা পাঠাই হচ্ছে সেন্ট মার্টিনে। অনেক কষ্টে রক হচ্ছে পারমিশনের ব্যবস্থা করে। তারপর সেন্ট মার্টিনে আমাদের দশ জনের একটা টিম যায় রকের নেতৃত্বে। তো সেখানে গিয়ে কুকুরের খাবারের ব্যবস্থা করা হয়, বাট সেটা সাময়িক একটা ব্যাপার ছিল।
আসলে প্রত্যেকটা মানুষের উচিত তাদের নিজস্ব জায়গা থেকে যতটুকু সম্ভব পশু প্রাণীর জন্য তারা যাতে করে, এটা আমার রিকোয়েস্ট থাকবে।